হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে অনেক ভালোবাসা সবাইকে। আর আমি রেডি হয়েছি, কেন রেডি হয়েছি তোমরা জানতে পারবে। আর রেডি হয়ে ব্লগটা স্টার্ট করছি, কারণ আমার সময় ছিল না। আর দেখো এখানে আমি দাঁড়িয়েছিলাম, দিদি মেয়েটা দাঁড়িয়েছিল। আর যে আমাদের জোড়া মন্দির তোমাদেরকে দেখিয়েছি একটা অন্য কোনো ভিডিওতে হয়তো। আর দেখো আমরা টোটোয় চেপেও পড়েছি, কোথায় যাওয়ার জন্য চেপেছি তোমরা জানতে পারবে অবশ্য। আর দেখো বন্ধুরা, আমার ভিডিও দেখতে দেরি হচ্ছে, কারণ আমার অনেক কাজের চাপ তো, তাই জন্যে। আর যেহেতু আমার ফোনটা অতটা ভালো না, তাই জন্য ভিডিও দিতে একটু দেরি হচ্ছে। তো কোনো ব্যাপার না, তোমরা একটু মানিয়ে নিও। আর দেখো এখানে ঠাকুর মন্দির আছে একটা, অনেকগুলো ঠাকুরই আছে। তো দেখো এখানে আমরা টোটো থেকে নেমে পড়েছি। দিদি একটু ব্যাগের চেনটা হয়তো সমস্যা করছিলো, তার জন্য ঠিক করার জন্য ওকে দাঁড়িয়েছে। আর এই যে আমরা টোটো চাপার জন্য দাঁড়িয়ে আছে ওখানে, আর আমিও একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে। আজ টোটো পেয়েও গেছি, দেখো আমরা টোটো চেপেও পড়েছি। ও আর কোথায় যাচ্ছি তোমাদেরকে বলে দিই অবশ্য। আমরা মামার বাড়ি যাচ্ছি। আজ আমার দিদির মেয়ের অন্নপ্রাশন, তাই জন্যে নিমন্ত্রণ করেছে, তাই জন্যে যাচ্ছি। আমি, আমার দিদি আর দিদি মেয়ে যাচ্ছি। আর অবশ্য কেউ জানে না, দিদি দেখো চলে এসেছি মামাদের বাড়ি। মামাদের বাড়িতে, দিদির বাড়িতে, গ্রামেই তো বিয়ে হয়েছে, তাই জন্য। আর এই যে আমাদের মামার বাড়ি তোমরা একটু দেখো। আর মামার বাড়িতে চলে এসে দেখো এখানটাতে দিদি আলতা পরতে শুরু করে দিয়েছে, যেহেতু অনুষ্ঠান বাড়ি আলতা তো একটু পরতে হবে, আর আমিও পরবো, তাই জন্যে দাঁড়িয়ে আছি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর মামাদের বাড়িতে তোমাদের ঘুরে দেখাবার এই দেখো জিনিসগুলো নিয়ে এসে এগুলো দিদি মেয়েকে পড়ানো, আবার দেখো তুমি দেখতে পাবে। আর এখানে দেখো আমার মামার বাড়ির ঠাকুর মন্দির, মানে ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরে গোপাল ঠাকুর আছে এখানে। তো পুজো টুজো হয় গোপাল ঠাকুরের, অবশ্য আমরা যাই। তো জন্মাষ্টমীতে তোমাদেরকে দেখাবো, এখন এই বছর তো হয়ে গেছে, পরের বছর তোমাদেরকে দেখাবো। তো দিদির মেয়ে যখন যায় তখন ঘুমাচ্ছিলো, পড়ানো হয়ে গেছে ওগুলো, অবশ্য গিয়ে আমিই পড়িয়েছি। তো দেখো এখানে সবাই ওর জিনিসগুলো পরে পরে দেখছিলো একটু, আর সবাই বলছিলো ভিডিওগুলো আমাদেরকেও ভিডিওতে নে, আমাদেরকেও দেখাবি একটু। আর দেখো, আর এখানে সব রান্না হয়ে যাওয়ার পর এখানে ভাত হচ্ছে, তোমাদেরকে দেখাবো সব রান্না। আর দেখাতে পারি না অবশ্য, খাবারটা আমি দেখাবো। দেখে সবগুলো ঢাকানো ছিল খাবার দাবারগুলো। তো তোমাদেরকে দেখো মাংসটা দেখালাম। তো এই যে এখানে আমি দিদি মেয়ে একদম মানে দাদার মেয়ে এসে দেখাচ্ছিলাম যে আমাকে একটু দেখা। আর ওখানে দেখো সাইডে দিদি কানেরগুলো পরছিল, ফুলের কানেরগুলো। আর এখানে দেখো খাবার দাবারগুলো দিয়েছে খেতে। এই যে দিদি মেয়েটাকে দেখো, কেউ ওটা ডিব্বা বলি অবশ্য, আর ওর নাম তৃষা, তোমাদেরকে তো বলেইছিলাম। আর দেখো কত সুন্দর লাগছে ওগুলো পরে সব কিছু। আর অবশ্য পরে ঘেঁটে দিয়েছিল। আর খাবার টাইমে দেখো দুটো মামা বসে আছে খাওয়ানোর জন্যে। আর দেখো কত সুন্দর, আর খুব কান্নাকাটি করছিলো। আর অবশ্য সবাই অন্নপ্রাশনের টাইমে খাওয়ার টাইমে কান্না করে, অবশ্য ফার্স্ট টাইম খাচ্ছে তো খাবার দাবার, তাই জন্যে হবে হয়তো। অবশ্য আমরাও কান্নাকাটি করেছিলাম। তো দেখো এখানটাতে সবাই তো দেখিয়ে দিচ্ছিলো, ওরা তো ছোটো তাই জন্য দেখিয়ে দিচ্ছিলো কীভাবে খাওয়াতে হবে না হবে। আর বললামই তো কাছেই মামার বাড়ি থেকে, তাই জন্যে কেউ অবশ্য অতটা কেউ ভালো দেখো ওখানে খাওয়ানো হয়ে গেছে, কান্নাকাটি, আর তারপরে দেখি মামাদেরকে এক থালে খেতে হয়, তাই জন্য খাচ্ছে ওই খাবারটাই। আর যেখানে খেতেও বসে পড়েছে যারা নিমন্ত্রণ ছিল তারা। আর দেখো এখানে খাবার দাবার কী কী ছিল তোমাদেরকে দেখাচ্ছি। আমরাও অবশ্য খেতেও বসে পড়েছি। দেখো মামি আর আমাদের মামিদের পাশের বাড়ি একটা মেয়ে সবাই খেতে বসে পড়েছে। এখানে ফার্স্টে থালা দিয়েছিলো, তারপরে জল দিয়েছিলো, থালা বলতে পাতা দিয়েছিলো সরি। আর যেখানে বসে আছে, আর এখানে দেখো ভাত দিয়েছিল, শাক দিয়েছিল, আরও অবশ্য অনেক কিছু করেছিল। দেখো আস্তে আস্তে দেখতে পাবে তোমরা। আর এখানে একটা তরকারি ছিল, পোস্ত ছিল, তারপরে মাংস, যদি কেউ মাংস না খায় মাছ, মিষ্টি, পাঁপড়, দই, আর অনেক ছিল অবশ্য। দেখো এখানে চাটনি, পাঁপড় এখানে ছিল। আর সবাই বলছে আমাদেরকে একটু ফিরতে না, তাই জন্য ওদেরকেও নিয়েছিল। আর সবাই দেখো কেমন খাওয়া দেখাচ্ছে তোমাদেরকে। মামিকে বলছি একটু দেখ তাকাও এদিকে, মামি দেখাচ্ছে মিষ্টি তোমাদেরকে। আর দেখো দিন মানে তিশা আর মানে মেয়ের মা দেখো কেমন দেখাচ্ছে মিষ্টিটা খাওয়ানোর জন্য। আর এখানে অবশ্য আমাদের খাওয়া দাওয়া হয়েও গেছে। আর মামার বাড়ি চললাম, বললাম তো গ্রামেই মামার বাড়ি, মানে গ্রামে মামার বাড়ি সরি, মানে পাড়াতে দিতে পারে। দেখো রাতেরবেলা ফুচকাও চলে এসেছিলো, কারণ ফুচকাওয়ালাকে ফোন করা হয়েছিলো ফুচকা কাকুকে, তাই জন্য ফুচকা চলে এসেছিলো। অবশ্য আমি ফুচকা খেয়ে নিয়েছি, তারপরে ওদেরকে ভিডিও করে দিচ্ছিলাম একটু। আর দেখো সবাই কেমন ফুচকা খাচ্ছে, আমি অবশ্য খেয়েছি। তারপরে আমাকে চলে আসতে হয়েছিলো ওখান থেকে, তো তোমরা সেটাও দেখতে পাবে। দেখো ওখানে আমাকে আনতে গেছিলো, তো আমি চলে আসতে হবে, তাই জন্য চলে এসেছি। বাড়িতে কেউ নেই অবশ্য, তাই জন্য। আর যেখানে আমার ভাই বলছে হ্যালো গাইস 11 দিনে 22 এরকম বলছে কিছু একটা। আর দেখো আমাকে আনতে গেছিলো, আমি চলেও আসছি। আর দেখো খুব ঠান্ডা তো, সেজন্য আমি টুপি ফুপি পরে নিয়ে।